এই শিল্পী, তুমি কই?
এই তো আমি এখানে, ওই দেখো না সূর্য দেখতেছি। সূর্যটা পূব দিকে উঠছে, এখন কোন দিকে নাইমা যাইতেছে। সূর্য কি ইফতারি করবো না?
তোমার এখন আকল হয় নাই, সূর্য ইফতারি করবো কে?
আমার তো আকল দাঁত উঠছে, দেখছো এই জায়গাটা ফুলে গেছে, আমি কথা বলতে পারতাছি না,
কে ওষুধ খাইছে ভালো নাই?
একটুও ভালো নাই। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য আকলটা হয়। আমি তো এখন ব্যাককল।
এই যে সূর্যটা তো অনেক সুন্দর।
না হ্যাঁ অনেক সুন্দর, দেখো অনেক লাল। না নাইমা যাইবো, তারপরে কি মাগরিবের আজান দিবে, যে ইফতারি টাইম হয়ে গেছে।
তুমি কি করতে আসো? কি ঘুরাঘুরি লাগাইছো কে? কি
এই তো লেবু চিপ্পা, লেবুর শরবত ইয়া করলাম, এটা ইয়া করতেছি, ফেনা উঠে গেলে গা চিনিগুলো গলে গেলে অনেক মজা লাগে। সেটাই আমি ফেনা উড়াইতেছি, ভালো করে ঘুরতেছি লেবু শরবত, অনেক টেস্ট লাগবে।
বেলান্ডার নাই?
না ব্লেন্ডার নাই।
এত কম ইফতারি কে?
আল্লাহ যা আমাদের জন্য রাখছে তাই আমি লাখ লাখ শুক্রিয়া করি, আমাদের বেশি কিছু দরকার নাই।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ,
এইগুলা দিয়ে আমরা অনেক শুক্রিয়া। ওই যে আমার বাবা অনেক খুশি।
এই যে আব্বু, হাই দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
তো আমার অনেক বেটাটা অনেক পড়তেছে, আমরা কিভাবে খাবো? টাটা তো বাবা, টাটা টাটা। কিভাবে খাবো, আমার তো কথাও বলতে পারতাছি না।
এই যে ইফতারির আয়োজন।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো।